যে সকল প্রবাসী ভাইরা ও খামারি ভাইরা আমার এই ভিডিওটি দেখবেন, তাদেরকে বলছি, ভাই, আপনারা প্রবাস থেকে এসে অনেক কিছু করেন। যদি পুকুর থাকে তাহলে আপনি পোলট্রি ফার্ম করতে পারেন, এতে ভালো কিছু করা সম্ভব। এবং যে সমস্ত খামারি ভাইরা যে আপনি পুকুরে মুরগি পালন করতেছেন অথচ মাছ চাষ করতেছেন না, আমি সে সকল ভাইদেরকে বলছি, ভাই, আপনারা উপরে মুরগি পালেন, নিচে মাছ চাষ করেন, এতে আপনারা অনেক লাভবান হবেন।
হ্যাঁ।
দেখবেন যে মুরগিতে যদি আপনার কখনো লসও হয়, মাছে কিন্তু কখনো লস হবে না। এবং মুরগির ওই পায়খানাটা খাইয়েই আপনার মাছগুলো অনেক বড় হবে। এতে দেখবেন সারা বছর যদি আপনি মুরগি পালেন, বছর শেষে মাছ বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে পারবেন। এই যে যে ভাইয়ের গেটটি আপনি দেখতেছেন আপনারা, এ ভাই একজন প্রবাসী ছিল, দীর্ঘ 5-6 বছর কাজ দুবাইতে থাকার পরে আজ দেশে এসে সে মুরগির ফার্ম এবং মাছ চাষ করতেছে। আজ সে প্রায় এই 4-5 বছরে প্রায় 50 লক্ষ টাকার মালিক, শুধু মাছ আর মুরগি ফেলে। তাই আমি সকল প্রবাসী ভাইদেরকে ও খামারি ভাইদেরকে বলবো, ভাই, আপনারা এভাবে যদি মাছ চাষ করেন এবং মুরগি পালন করেন তাহলে ভালো কিছু করতে পারবেন।
খাউন দেওয়া লাগে সব কটা, খাউন দেওয়া লাগে কটা।
এবং যে সকল ভাই আমার এই ইউটিউবের ভিডিওটি দেখছেন, সে সকল ভাইদেরকে বলবো, ভাই, আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তাহলে আমি যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব তখন আপনাদের কাছে চলে যাবে। কেউ হতাশ হবেন না, সবাই ধৈর্য সহকারে করবেন, অনেক ভালো কিছু করা সম্ভব।
আরে ভাই, জল কি?
কালার পুরো হয়ে গেল।
কালার তো ভালো। এই সমস্ত দিনের মাছ আর কালার ভালো হয়ে গেছে, এই একটা। কিন্তু ওই বাড়ির ধরনটা কালার হয়েছে ভালো হয়। বড় মাছ কালা কালার।
তেলাপিয়া দিলে আপনার তেলাপিয়া ঘুরে।